তো পরকালের তুলনায় অতি সামান্য ভোগ সামগ্রী মাত্র। কাফেররা বলে, তার রবের কাছ থেকে তার কাছে কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন? আপনি বলুন, নিশ্চয়ই যাকে ইচ্ছা আল্লাহ বিভ্রান্ত করেন আর তার দিকে রুজুকারীকে সুপথ প্রদর্শন করেন। তো আমি এখন 26তম আয়াতের টিকা পড়ব। এখানে বলা হয়েছে, উপরে একটি আয়াত আল্লাহ নেককারদের প্রতি নিজের সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন, আর বদকারদের প্রতি অসন্তুষ্ট প্রকাশ করেছেন এবং তাদের বাসস্থান জাহান্নামে নির্ধারণ করেছেন। তো বলা হয়েছে এখানে যে মহান রাব্বুল আলামিন যাদের প্রতি সন্তুষ্ট থাকবেন তাদের জন্য রয়েছে সুপুরস্কার হিসাবে জান্নাত, আর যাদের প্রতি মহান রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবেন বা হচ্ছেন তাদের জন্য রয়েছে ভীষণ শাস্তির জাহান্নাম, সবচেয়ে নিকৃষ্ট স্থান ওটা হবে যাদের প্রতি মহান রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবে তাদের। এই স্থলে একটা প্রশ্ন হতে পারে যে পৃথিবীতে দেখা যায় অনেক বদলোক সুখে শান্তিতে বসবাস করছে এবং অনেক নেক লোক নানান কষ্টে জীবনযাপন করছে, এর কারণ কি? তো আমাদের মনে অনেক সময় প্রশ্ন আসতেই পারে যে এই লোক তো তেমন একটা ভালো না, কিন্তু তারপরও সে অনেক সুখে শান্তিতে জীবন পৃথিবীতে বসবাস করছে, কিন্তু এই ভাই বা এই আপু, এই মানুষটা হচ্ছে আল্লাহ তাআলার ভক্ত, আল্লাহর ইবাদত করে, তারপরও তিনি তার জীবনে অনেক কষ্ট। তো এই ধরনের প্রশ্ন আমার আসতেই পারে। তো সেই বিষয়ে বলা হয়েছে, এ সন্দেহ নিরসন করে আল্লাহ এখানে বলেছেন, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য ও দুঃখ কষ্ট নেক আমল ও বদ আমলের উপর নির্ভরশীল নয়, বরং নেক আমল ও বদ আমলের জন্য পরকালে বিশেষ পুরস্কার এবং শাস্তি নির্ধারিত রয়েছে। তো মূল বিষয় হচ্ছে আপনি পৃথিবীতে যাই করেন না কেন, যেভাবে থাকুন না কেন, এটাতে কোনো ম্যাটার না। মূল বিষয়টা হচ্ছে আপনি যখন কিয়ামতের দিন উঠবেন এবং কিয়ামতের দিন মহান রাব্বুল আলামিন এই পুরস্কারটা দিবেন যে হচ্ছে যার প্রতি তিনি অসন্তুষ্ট তাকে দিবেন জাহান্নাম, আর যার প্রতি তিনি সন্তুষ্ট হবেন তারপর তাকে দেওয়া হবে হচ্ছে জান্নাত। তো মূলত পৃথিবীতে আপনি কষ্টে জীবনযাপন করছেন, আল্লাহ তাআলাকে মানছেন, তাই বলে নিরাশ হবেন না, হতাশ হবেন না, কারণ আপনার জন্য পুরস্কার নির্ধারিত এবং অবধারিত, সেটা হচ্ছে কিয়ামতের দিন। তো বরং নেক আমল ও বদ আমলের জন্য পরকালে বিশেষ পুরস্কার এবং শাস্তি নির্ধারিত রয়েছে। এই ক্ষণস্থায়ী দুনিয়ার দুঃখ কষ্ট, সুখ স্বাচ্ছন্দ্য ক্ষণস্থায়ী। তো মূল বিষয় হচ্ছে পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী, আর এই ক্ষণস্থায়ী জীবনে সুখ শান্তি যেটাই বলেন না কেন, দুঃখ কষ্ট সবগুলোই হচ্ছে ক্ষণস্থায়ী। তো সেক্ষেত্রে এখানে আমাদের বুঝতে হবে ক্ষণস্থায়ী জীবনে যাই হোক না কেন এটা নিয়ে নো চিন্তা, নো ডিপ্রেশন। হ্যাঁ, আমরা শুধু আমাদের মূল লক্ষ্য হতে হবে জান্নাত। এটাকে সামনে রেখে আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে ইবাদত করে যাব এবং তার প্রতি সন্তুষ্টতা, মানে উনি যে সন্তুষ্ট হন সেই হিসাবে কাজ করে চলবো। That's it.
তার দিকে রুজুকারীকে সুপথ প্রদর্শন করেন। তারা ওই লোক যারা ঈমান এনেছে ও আল্লাহর স্মরণে যাদের মন প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণে মন প্রশান্তি হয়। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্যই রয়েছে সুখবর ও উত্তম স্থান। এভাবে আমি আপনাকে এমন এক জাতির কাছে প্রেরণ করেছি যার আগে বহু জাতি গত হয়ে গিয়েছে, এজন্য যে আপনাকে যা ওহী করি তা যেন তাদেরকে শুনান। তারা রহমানকে অস্বীকার করে। বলুন, তিনি রব, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। তার উপর নির্ভর করি, তার কাছেই প্রত্যাবর্তন করি। যদি কোরআন দ্বারা পাহাড় স্থানান্তর করা যেত বা জমিনকে টুকরো করা যেত বা মৃত কথা বলতো, তবুও তারা ঈমান আনত না। বরং সকল ক্ষমতা আল্লাহর। তবে কি যারা ঈমান এনেছে তাদের প্রত্যয় হয়নি যে আল্লাহ ইচ্ছা করলে সবাইকে হেদায়েতের পথ দেখাতে পারেন? আর যারা কুফরি করেছে তাদের কৃতকর্মের কারণে তাদের বিপর্যয় হতে থাকবে বা বাড়ির আশেপাশেই বিপদ আপতিত হবে। যতক্ষণ না আল্লাহর ওয়াদা এসে পড়ে, আল্লাহ কখনো।